মহাপ্রভু হয়ে তিনি এসেছিলেন এখানে, সেটাও আমরা জানি। কেন জানি? ঠাকুর তার কথার মধ্য দিয়েই বুঝিয়ে দিচ্ছেন। কি করে বোঝাচ্ছেন? ফণিভূষণ মালাকারের বাড়িতে এসে অনুষ্ঠান হয়েছিল, যজ্ঞ অনুষ্ঠান। সেই যজ্ঞ অনুষ্ঠানে ঠাকুরকে কিন্তু বাল্যভোগ দেওয়াই হয়নি। পরে একজন নিয়ে গিয়ে রসগোল্লা দিয়েছিল, মা বাল্যভোগ দেওয়াই যায়নি ঠাকুরকে।
মালসা ভোগ না বাল্যভোগ?
পরে রসগোল্লা রাজভোগ নিয়ে ঠাকুরকে দিয়েছে, ভয়ঙ্কর রেগে গেছিলেন। আমি গরিব মানুষ, আমি রাজভোগ খাই না। তখন কিছুতেই থাকবো না, সব গুটিয়ে নিয়ে চলে যাবেন, ওই বাড়িতে কেউ সামলাতে পারছে না। তারপর ফণিভূষণ মালাকারকে দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি দেখলেন, বলছে, তখন বলছেন আপনি এগুলো আমার সঙ্গে যাবেন কিনা বলুন, নাহলে আমি একাই গিয়ে, মানে ফণিভূষণ মালাকারের কথাও শুনবেন না। তখন ফণিভূষণের মাথায় এলেন যে বাবার পঞ্জিকা দেখতো যে কোনো যাবার আগে যে সময়টা কেমন। তখন বললেন, বাবা আপনি পঞ্জিকা দেখছেন? এই পঞ্জিকা কিন্তু এইটা নেই।
হ্যাঁ, হয়নি।
এই তখন তিনি শান্ত হলেন। শান্ত হওয়ার পরে বললেন, তোমরা আমাকে বাল্যভোগ দিয়েছিলে? আমি কি বড় লোক যে আমাকে রাজভোগ এনে খাওয়াচ্ছ? অর্থাৎ পাটোয়ারিগুলো একদম পছন্দ করতেন না। আমি তোমার ঘরের লোক, ঘরের লোককে যেমন তুমি তোমার সেবা যত্ন করো, খেতে দাও, ঠিক সেইভাবেই আমাকে খেতে দাও। একজন গরিব মানুষের বাড়িতে বাবা আছেন, ভীষণই গরিব, কিন্তু বাবা তবু থাকেন, যখন তার যার প্রয়োজন হয় বাবা সেখানে উপস্থিত থাকেন। তো তাকে বলছেন, তোমার ছেলেকে একজন ধনী লোকের বাড়িতে পাঠাতে বলছেন, যাও গিয়ে তিরিশ টাকা নিয়ে এসো। বলে, বাবা আমার ছেলেকে ওখানে পাঠালে ওরা আমার ছেলেকে টাকা দেবে না, কারণ ওরা জানে যে আমরা গরিব মানুষ, টাকাটা হাতে পেলে ও কী করবে তার কোনো ঠিক নেই। তো ঠিক বাবা যথারীতি পাঠালেন ছেলেকে। সেই ভদ্রলোক তাই বলে দিল যে আমি গিয়ে বাবাকে দেবো। তিনি দিলেন। বাবা এইবার ওই টাকাটা ওই ভদ্রলোককে বলছেন, মানে গরিব মানুষটিকে বলছেন যে তুমি আমার টাকাটাকে রাখো।
রাখো।
বলে, বাবা আমি গরিব মানুষ, যদি খরচা করে ফেলি তখন আমি কোত্থেকে দেবো? ও আমি তো এটা জানতাম না।
না, সংসার অভাবের সংসার।
হ্যাঁ, সংসার ঠিক বলছেন, আমি যদি খরচা করে ফেলি তাহলে কি হবে? ও আপনার সংসার আর আমার সংসার যে আলাদা, সেটা আমি জানতাম না।
সংসার আলাদা, খুব কষ্ট।
আমি যে এই ঘরেরই একজন, সেটা যে নই, সেটা আপনি তো বলে দিচ্ছেন। তার মানে বুঝিয়ে দিচ্ছেন যে আমি তোমার ঘরের একজন সদস্য। তা আর কিভাবে বোঝাবেন? প্রতি মুহূর্তে বুঝিয়ে দিচ্ছেন। অহংকার করতে বারণ করছেন। অহংকার দিয়ে একটা সেই সুখেন সরখেল ছিল, মানে সাংঘাতিক গরিব ছিলেন তিনি। মা সুপারি বিক্রি করে সংসার চালাতেন, বিধবা মা। তো ওই মা যেটুকু পয়সা রাখতো সেটা নিয়েই বাবা মা বলতেন, যাও বাবা এসছেন দেখা করে এসো, ঠাকুর মশাইয়ের সঙ্গে দেখা করে এসো, গুরুদেব দর্শন করবে, সবাই জানে কিছু দিতে হয়। তো মায়ের ওইখান থেকে পয়সা চুরি করে নিয়ে দিত। ঠাকুর বলতেন তুমি এটা হরিলুট দিয়ে দাও। হরিলুট দিয়ে ধরতে যাচ্ছে, বাবা বললেন না, তুমি এটা আর ধরবে না।
তো ও ধরতে পারেননি। এবারে যখন আবার এসছেন, মা পাঠাচ্ছেন, তখন কিছু ঘরে সেই পয়সাও নাই, কিছুই নেই, তা আমি কী করে নেব? যেতে যেতে ভীষণ মন খারাপ, বাবার জন্য আমি কিছু নিতে পারছি না। যেতে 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 গাছের থেকে একটা আম পড়েছে, সেই আমটা পেয়ে খুব খুশি, পুকুরে ধুয়ে সেই আমটাকে নিয়ে ছুটছে তখন বাবার কাছে। গিয়ে বাবার হাতে দিয়েছেন। বাবা সেই আমটা, বাবা তো জানেন ওটা কী জিনিস, বাবা আমটাকে নিয়ে বাড়ির কর্ত্রীকে বলেছেন তুমি আমটা কেটে সবার হাতে দাও। বাবা এত তৃপ্তি করে খেয়েছেন, বাবার মুখটা দেখলে কেউ ভাবতে পারবে না যে আমটির টেস্টটা কী। এবার সবাই খেয়ে থু থু করে সব ফেলে দিয়েছে। কেন ফেলেছে? আমটা অসম্ভব তেতো। কিন্তু বাবা এত তৃপ্তি করে খেয়েছেন, কেন বাবা খেলেন? ওই যে আত্মা দিয়ে জিনিসটাকে দিয়েছে সেটাই বাবা গ্রহণ করেছে।
হুম, মন থেকে।
এইবার এই সুখেন সরকার বাবার আশীর্বাদে বড় কন্ট্রাক্টর হয়েছে। বাবা তার কাছে গেছেন, তখন বাবার ওর সেই লোকের যে লোক ছিল সে গিয়ে খবর দিচ্ছে যে আপনার কাছে একজন এসেছে। কে এসেছে? না রাম বলে একজন। সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছেন কে এসেছেন, তাকে বসিয়েছেন। বসিয়ে বাবার হাতে কতগুলো পঞ্জিকা দিয়ে বাবার পারমিশন ছাড়া, এই জন্য একটা জিনিস জেনে রাখতে হবে, আমরা যে কোনো কাজ করব আমার বাবার পারমিশন ছাড়া কোনো কাজ করব না। বাবার পারমিশন ছাড়া সে কী করলো, বাজারে গেল, প্রচুর আম, বিভিন্ন রকমের প্রচুর আম কিনে নিয়ে এলো ঝুড়ি করে করে। এনে বাবাকে বলছে, বাবা আম এনেছে, আম কাটি। বাবা বললেন এখন না। বলে বাবা কোনো কথাও না, পঞ্জিকা পড়েই যাচ্ছেন। আবারও কিছুক্ষণ পরে, না এখন না, না এখন না, করতে করতে একটা দিন চলে গেল, দুটো দিন চলে গেল। কারণ বাবা গ্রহণ না করলে তারাও তো কেউ গ্রহণ করতে পারবে না, আর কোনো ভক্তবৃন্দকেও দিতে পারছে না। করতে করতে পুরো ঝুড়ির আম পচে গেল, সব ফেলে দিল। বাবা আপনি খেলেন না কেন? বাবা কোনো উত্তর দেয়নি। এই ঘটনাটাই বাবা আরেক বাড়িতে বসে বলছেন, অহংকারের জিনিস আমি গ্রহণ করি না। এখন তো আমার পয়সার অহংকার হয়েছে, এখন আমার পয়সা প্রচুর হয়ে গেছে, তখন তেতো আম খাইয়েছি, এখন হ্যাঁ আন্তরিকতা নেই, এখন পয়সার ইয়েতে চলছে।
ওই আন্তরিকতাটা নেই আর।
সেই জন্য বাবা প্রত্যেক সময় বলে, আমাকে যদি ভালোবেসে যাই দেবে সেটা আমি গ্রহণ করব, কিন্তু ভালোবেসে শ্রদ্ধা ভরে যদি না দেওয়া হয় আমি গ্রহণ করি না।
দুর্বার রস। দুর্বার রস গ্রহণ কর।
হ্যাঁ, সেটা দুর্বার রস হলেও সেটা আমি গ্রহণ করি। এই জন্যে বাবাকে আমাদের ভালো করে জানতে হবে। এই যে খাবার কথাটা, ভোগ দেওয়ার ব্যাপারটা কি করে হবে অত লোক, ওইটা ভাবলে আর বাবা গ্রহণ করবে না। আমাকে জানতে হবে যে বাবা আমার বাড়ির একজন সদস্য, আমি বাবাকে আমরা যেমন করে খাবো বাবাকেও আমি সেভাবেই দেব। কারণ বাবাও নিজে রাস্তা করে দেবেন, ভোগও তৈরি হবে, নিবেদনও হবে, এবং সেই প্রসাদও সবাই পাবে।
জয়।